আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ফ্রি ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে লাইফগুড গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। লাইফগুড সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে আমরা জানবো কিভাবে লাইফগুড অ্যাপসে ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করব। তো যারা লাইফগুড অ্যাপসে মোবাইল রিচার্জ, ড্রাইভ অফার, ডিসিলিংয়ের ডেলিভারি চার্জ থেকে আনুষঙ্গিক যে খরচগুলো রয়েছে, এই খরচগুলো বহন করার জন্য ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো ভাউচার ব্যালেন্স অ্যাড করার জন্য আপনারা দুইভাবেই অ্যাড করতে পারবেন। এখান থেকে যে আমাদের ওয়ালেট রয়েছে, সেই ওয়ালেটের ভিতর থেকেও আপনার ভাউচার ব্যালেন্স অ্যাড করতে পারবেন। এটার জন্য দেখেন ওয়ালেটে চলে যাবেন, তারপর দেখেন ভাউচার ব্যালেন্স দেখুন নামে একটি অপশন রয়েছে, এই ভাউচার ব্যালেন্স দেখুন নামে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে দেখেন ভাউচার ব্যালেন্স যোগ করুন নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু আপনারা সরাসরি ভাউচার ব্যালেন্সে যুক্ত করতে পারবেন। এখানে জাস্ট টাকার অ্যামাউন্টটা লিখবেন। তাছাড়া কিন্তু আপনারা এখানে একবার হোম পেজ থেকে এসে দেখেন একেবারে সহজেও কিন্তু এখান থেকে আপনার ভাউচার ব্যালেন্স সেট করতে পারবেন। অ্যাড করার জন্য দেখেন উপরে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর এখানে এরকম একটা অপশন আসবে। এখান থেকে দেখেন ভাউচার ব্যালেন্স যোগ করুন নামে একটি অপশন রয়েছে, এই ভাউচার ব্যালেন্স যোগ করার অপশনে ক্লিক করবেন। ভাউচার ব্যালেন্স যোগ করুন অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি কত টাকা যুক্ত করতে চাচ্ছেন সে টাকাটা এখানে লিখে দিবেন। তো আমি এখানে পঞ্চাশ টাকা যুক্ত করতে চাচ্ছি, যোগ পঞ্চাশ টাকা লিখে দিব। আপনি এখানে সর্বনিম্ন বিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আনলিমিটেড এখানে একসাথে অ্যাড করতে পারবেন। অ্যাড করার সময় কোনো ধরনের চার্জ কিন্তু কাটবে না। বিকাশ, নগদ, রকেট যেখান থেকে আপনি এখানে পেমেন্ট করেন না কেন, এখানে পেমেন্ট কোন অপশনে ক্লিক করবেন। পেমেন্ট কোন অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে নিচে যে অপশনটা রয়েছে এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনাকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে আসবে। এখানে কিন্তু আপনি আপনার কার্ডের মাধ্যমে ভাউচার ব্যালেন্স অ্যাড করতে পারবেন। তাছাড়া মোবাইল ব্যাংকিং মানে কোন বিকাশ, নগদ, রকেট এবং আনুষঙ্গিক যে অপশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, প্রত্যেকটা অপশনকে কাজে লাগিয়ে কিন্তু আপনি এখান থেকে ভাউচার ব্যালেন্স অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে বিকাশ আর নগদের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। বিকাশের যে সিস্টেম, নগদ কিন্তু একই সিস্টেম, একইভাবে কিন্তু আপনারা এগুলো আপনাদের যে কোনো সময় যে কোনো নাম্বার থেকে আপনারা টাকাটা ভাউচার ব্যালেন্স অ্যাড করে নিতে পারবেন সাথে সাথে। তো এখানে যদি আপনি নগদ থেকে করেন তাহলে নগদ সিলেক্ট করে নেবেন, বিকাশ থেকে করলে বিকাশ সিলেক্ট করে নেবেন। তো আমি বিকাশ সিলেক্ট করে নিলাম, বিকাশ থেকে করবো। সেক্ষেত্রে এখানে যে পে অটোমেটিক এখানে রেখে রয়েছে, এই যে পে নাও অপশনে ক্লিক করবো, পঞ্চাশ টাকা এখানে অটোমেটিক সাবমিট হয়ে যাবে। এখানে যত টাকা লাগবে এতটাই কিন্তু আপনার বিকাশ থেকে কেটে নেওয়া হবে। এখানে সর্বপ্রথম আপনার বিকাশ নাম্বারটা লিখে দিতে হবে। আমি আমার বিকাশ নাম্বারটা লিখে দিচ্ছি। আমি আমার বিকাশ নাম্বারটা লিখে দিলাম। তারপর এখান থেকে কনফার্ম নামে একটি অপশন রয়েছে, কনফার্ম অপশনে ক্লিক করবেন। আমার বিকাশে একটু ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দিব। তো দেখেন আমি ওটিপিটা যে বসিয়ে দিলাম, ওটিপি বসানো হয়ে গেলে দেখেন কনফার্ম নামে একটি অপশন রয়েছে, এই কনফার্ম অপশনে ক্লিক করবেন। একই সিস্টেম কিন্তু নগদেও, নগদে সেমভাবে নগদ নাম্বার বসাবেন, তারপর এখানে ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে বসাবেন, দেন কনফার্ম অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার নগদ এবং যদি বিকাশ থেকে করেন তাহলে বিকাশের পাসওয়ার্ডটা দিবেন, আপনার বিকাশের যে পাসওয়ার্ডটা সেটা দিবেন। নগদ থেকে করলে নগদের পাসওয়ার্ডটা দিবেন। তো এখানে বিকাশ থেকে করতেছি, বিকাশের পাসওয়ার্ডটা আমি লিখে দিচ্ছি। আমি বিকাশের পাসওয়ার্ডটা লিখে দিলাম। তারপর দেখেন এখানে কনফার্ম নামে একটি অপশন রয়েছে, এই কনফার্ম অপশনে ক্লিক করবো। এই যে কনফার্ম অপশনে ক্লিক করলাম, ক্লিক করার কিছুক্ষণের মধ্যে এখানে কিন্তু পাঁচ সেকেন্ড ওয়েট করবেন। কিছুক্ষণের মধ্যে কিন্তু টাকাটা ভাউচার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে সাথে সাথে। এখানে ব্যাক বাটন ক্লিক করবেন, এই যে জায়গায় আসলে আপনি পাঁচ সেকেন্ড ওয়েট করবেন। পাঁচ সেকেন্ড ওয়েট করলে কিন্তু এখানে আপনাকে একটা মেসেজ দিবে যে আপনার টাকাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, do not close your browser, এই যে এই যে এরকম একটা যখন অপশন আসবে তখন আপনি এখান থেকে বের হবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে পেমেন্ট সাকসেস হয়েছে, যে আপনার পেমেন্ট সফল হয়েছে নামে একটি ইন্টারফেস রয়েছে। আপনি কিন্তু এখানে এরকমভাবে সুন্দর স্ক্রিনশট স্ক্রিনশট নিতে পারেন, বা যদি কোনো ধরনের পেমেন্ট ঘটিত সমস্যা থাকে তাহলে আপনি অবশ্যই সাপোর্ট সেন্টার কন্ট্যাক্ট করবেন। তো আমার পেমেন্টটা হয়েছে কিনা বা অ্যাড হয়েছে কিনা এটা যদি আমি দেখাই আপনাদেরকে, যেখানে দেখেন এই যে ওয়ালেট নামে যে অপশনটা রয়েছে, ওয়ালেটে চলে যাব।
আমার টাকাটা আসছে কিনা এটা যদি আমি চেক করে দেখাই, এই যে ওয়ালেট অপশনে চলে যাবো, তারপর ভাউচার ব্যালেন্স দেখুন অপশনে চলে যাব। এখানে দেখেন এই যে হিস্ট্রির উপরে যে একটা হিস্ট্রি বাটন রয়েছে, এই হিস্ট্রি বাটন থেকে কিন্তু আপনারা এটা চেক করে নিতে পারেন। এই যে হিস্ট্রি বাটনে ক্লিক করবো, ইতিমধ্যে যে আমি পঞ্চাশ টাকা এখানে অ্যাড করছি সেই পঞ্চাশ টাকা কিন্তু এখানে লিখেছে, এই যে অ্যাড ব্যালেন্স পঞ্চাশ টাকা এটা কিন্তু এখানে লেখা রয়েছে। তো আপনারা কিন্তু চাইলে এভাবে খুব সহজে অ্যাড ভাউচার ব্যালেন্স অ্যাড করতে পারেন। সিস্টেম কিন্তু একই, নগদে যেভাবে করবেন বিকাশে একই একই নিয়ম, রকেটে কিন্তু একই নিয়ম, বা আনুষঙ্গিক যে প্রসেসগুলো রয়েছে আপনারা ভিতরে ঢুকলে কিন্তু বিষয়গুলো বুঝতে পারবেন। তো এভাবে আপনারা ভাউচার ব্যালেন্স সেট করবেন। যদি ভাউচার ব্যালেন্স জনিত কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, হবে না, যদি আপনারা ওয়েট করে ওয়েট করে বিষয়গুলো সুন্দরভাবে ভিডিওর মতো করে করেন তাহলে হবে না। যদি হয়ে থাকে তাহলে দেখেন উপরে সিলেক্ট মেনু রয়েছে, সিলেক্ট মেনুতে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে হেল্প সেন্টার নামে একটি অপশন রয়েছে, হেল্প সেন্টার আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এই যে হেল্প সেন্টার যে অপশনটা রয়েছে, হেল্প সেন্টার চলে আসবেন। হেল্প সেন্টার আসার পর এখানে দেখবেন এই যে আপনার যদি ভেরিফিকেশন বা বা ভাউচার ব্যালেন্স জনিত সমস্যা হয়ে থাকে তাহলে আপনার এই যে এই নাম্বারটা রয়েছে, এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যে তথ্যগুলো দিতে বলবে সেই তথ্যগুলো দিলে দেখে এটা কিন্তু সমাধান করে দিবে। তো এইভাবে খুব সহজে আপনারা ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করে নিতে পারেন এবং অ্যাড করার ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় আপনারা নিজেরই সাথে সাথে এগুলো সমাধান করে নিতে পারবেন। তো আশা করি কীভাবে ভাউচার ব্যালেন্স অ্যাড করবেন সে বিষয়টা বুঝতে পেরেছেন।